কুয়াকাটা না যাইয়াও কুয়াকাটার মতো ফিল পাইতে হইলে অবশ্যই আসতে হবে বরিশালের তালতলিতে। হ্যালো সবাইকে, আমি রিম্পা আর আপনারা দেখছেন RD RIMPA. RD রিম্পার আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা যাব বরিশালের তালতলিতে মিনি কুয়াকাটা দেখার লাগিয়া। কিন্তু দুঃখের বিষয়, 1 ঘন্টা হয়ে গেছে আমরা জ্যামে আটকা। অনেকক্ষণ অপেক্ষা করার পর জ্যাম ছাড়ছে, পরে আমরা এই যে আইছি মিনি কুয়াকাটায়। এই জায়গাটা দেখে আমার যে কি ভালো লাগছে, আর আজকের আবহাওয়াটাও অনেক ভালো ছিল। আমি এই প্রথমবার মিনি কুয়াকাটায় আইছি, কিন্তু আমার দ্বারা জায়গাটা এত ভালো লাগছে। আমি হরিদাস পালরে কইছি বরিশাল আইলে মাঝে মাঝে আমার এই জায়গাটা একটু আনবো, কুয়াকাটার মতো ফিল পাওয়া যায় জায়গাটায় আইলে। আর আমার বাবু নদী দেখাইয়ে কইতেছে, মা নদী নৌকা। বরিশাল সদরের পাশেই এত সুন্দর একটা জায়গা, ভাবা যায়, কোলাহল মুক্ত একটা জায়গা। আর এই জায়গায় আজকে দেখি কি একসাথে অনেকগুলো রেস্টুরেন্ট, কোনটা থুইয়া কোনটায় ঢুকবো হেয়েই বুঝতে পারতেছি না। আর এই জায়গা প্রত্যেকটা রেস্টুরেন্টই অনেক সুন্দর ডেকোরেশন করা, অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সুন্দর সুন্দর টিনের ঘর। কারা কারা বরিশালের তালতলির মিনি কুয়াকাটায় আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের দ্বারা জায়গাটা কিরম লাগে তাও একটু জানাবেন। আমার দ্বারে তো অনেক ভালো লাগছে। আমার হরিদাস পাল কইতেছে দাঁড়াও আগে একটা রেস্টুরেন্টে ঢুকিয়ে খাই, তারপর আমি ঘুরবো। পরে আমি কইলাম এত সুন্দর জায়গায় আইছি, খাওয়া দাওয়া পরে করব, আগে পুরা জায়গাটা ঘুরগে দেখি। আর আমি একা একা আটতে আটতে একদম শেষ মাথা পর্যন্ত চলগে গেছি। পরে হরিদাস পালও পিছে পিছে আইছে। সবগুলা রেস্টুরেন্ট কত সুন্দর সাজানো গোছানো। রেস্টুরেন্টগুলা দেখে মনে হইতেছে চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, আর হেনা কোথায়? আর আজকে এই জায়গায় বেশি লোকজনও ছিল না, একদম নিরিবিলি পরিবেশটা। নিরিবিলি পরিবেশ থাকার কারণে হরিদাস পালের একটু ভয় ভয় হচ্ছে যে একদম নিরিবিলি লও, বেশিক্ষণ থাকা লাগবে না। কিন্তু এই জায়গার পরিবেশটা এত ভালো লাগতেছে, আমি হরিদাস পালরে কইলাম একটু কাল বইসি, একটু পরিবেশটা উপভোগ করি, তারপর আমরা যাই। কইতে কইতে সন্ধ্যা হয়ে গেছে, আর একটু আগে এলে ভালো হইতো, তাইলে ভালো মতো একটু ঘুরতে পারতাম। আর এই জায়গা কোন রেস্টুরেন্টের খাবার ভালো তা তো আমরা জানি না, কিন্তু শ্বশুর বাড়ি লেহা দেখতে পাইয়া ভাবলাম আজকে শ্বশুর বাড়িতেই খাবো। আর এই শ্বশুর বাড়ির রেস্টুরেন্টটা কিন্তু ভালোই সাজানো গুছানো। একটা কথা কন্ধি, শ্বশুর বাড়িতে কি কেউ টাহা দিয়ে খায়? শ্বশুর বাড়িতে মানুষ মাগনা খায়, কিন্তু এই শ্বশুর বাড়িতে টাহা দিয়ে খাওয়া লাগবে, দামও একটু বেশি রাহে। কিন্তু মানতে হবে জায়গাটা যে এত সুন্দর। যারা আন্তরিক মিনি কুয়াকাটা আইসেন নাই তারা আসতে পারেন, সত্যি অনেক সুন্দর জায়গা। আজকে বাবুরে সাথে নিয়ে আজকে অনেক ভালো হচ্ছি, কারণ বাবু আজকে অনেক খুশি হইছে। এইদিকে আমরা খাবার অর্ডার দিয়ে নদীর পাশে বসকে রইছি।
আর এই দেখেন চাঁদটা মনে হয় কত ধারে। এই যে কইতে কইতে আমাকে খাবার আটকে গেছে। নদীর পাশে এত সুন্দর বাতাস আর কত সুন্দর চাঁদ, এই দেখতে দেখতে খাওয়ার মজাই আলাদা। আজকের বিকেলটা আমাকে অনেক ভালো কাটছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।